হচ্ছে, সেটা হচ্ছে এই যে সাকসেস, প্রত্যেকের সাকসেস পাওয়ার একটা বিভিন্ন রকমের ডেফিনেশন আছে। কেউ ভালো প্লেয়ার হতে চায়, গায়ক হতে চায়, কেউ ডক্টর হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, what ever. আমি বলছি যে এই যে মোটিভেশনাল কথাগুলো আপনি বললেন, এগুলো আমাদের জীবনশৈলীকে বা আমার প্রতিদিনের জীবনটাকে আরও ভালো করতে পারে। কিন্তু আমি প্রফেশনালি প্রপারলি যদি সাকসেসফুল হতে চাই, এক্স্যাক্ট কোন থট প্রসেসটা আমাকে রেগুলারলি ফলো করতে হবে, সেইটা সম্পর্কে যদি একটু বলেন।
রাইট। যদি এটার উত্তরে আমি একটা ট্রু স্টোরি শেয়ার করি, আমার মনে হয় প্রত্যেকে জিনিসটাকে রিলেট করতে পারবে।
Definitely, definitely.
অলিম্পিকে যখন কেউ গোল্ড মেডেল পায়, ন্যাশনাল অ্যান্থম বাজে, আর অলিম্পিকের নিয়ম অনুযায়ী সেই ন্যাশনাল অ্যান্থম হতে হবে 1 মিনিটের মধ্যে। মানে প্রায় 4 থেকে 8 বছর, অনেকে 12 বছর ওয়েট করে সেই পোডিয়ামে 52 সেকেন্ড দাঁড়ানোর জন্য। তো যদি 4 বছরটাকে আমরা আওয়ারে কনভার্ট করি, ক্যালকুলেট করে দেখতে পারবে কত হাজার ঘন্টা হয়। তার মানে ওই 52 সেকেন্ড ওই পোডিয়ামের ওপরে দাঁড়াবে, আর যেখানে ন্যাশনাল অ্যান্থম নিজের ফ্ল্যাগ ওপরে উঠবে, যেটা আমি বহুবার ফেস করেছি, দেখেছি, ফিল করেছি। I am very much lucky, Indian টিমের সাথে যখন আমি দাঁড়িয়ে এভাবে হাত করি আর পুরো ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠতে থাকে, কিন্তু সময়টা কিন্তু মাত্র 52 সেকেন্ড। তো উসেন বোল্টের ভাষায় উসেন বোল্ট বলছেন যে আমাকে সবাই দেখে খুব ইজিলি আমি রান করে ক্রস করে যাচ্ছি, কিন্তু কেউ দেখে না আমি প্র্যাকটিসে কতটা day in day out আমি স্যাক্রিফাইস করেছি। 4 বছর ওয়েট করতে হয়। যদি ধরে নিলাম অলিম্পিকে যদি কাউকে মেডেল পেতে হয়, ইন্ডিয়া থেকে যারাই অলিম্পিকে আজ অব্দি মেডেল পেয়েছে এবং সেটার কালার যদি গোল্ড হয়ে থাকে, দেখা গেছে আমি সেরকম কিছু প্লেয়ারের সাথে কাজ করেছি যারা 12 বছর ওয়েট করেছে সেই মেডেলটা পাওয়ার জন্য। মানে দেখতে মনে হচ্ছে 4 বছর, যে জন্য অভিনব বিন্দ্রা খুব বিখ্যাত একটা কথা বলেছেন, অলিম্পিক 4 বছর অন্তর আসে না, অলিম্পিক প্রত্যেক দিন আসে। মানে তুমি প্রত্যেক দিন যখন অলিম্পিক মাইন্ডসেট বলা হয় এটাকে, অলিম্পিক মাইন্ডসেটে থাকো না, প্রত্যেক দিন যখন তুমি প্র্যাকটিস করো না, it's like a rituals, it's call flow. যে কোনো প্লেয়ার তার জীবনে সফল হতে পারে যখন সে ফ্লো মাইন্ড মেকআপে থাকে। প্লেয়ার মানে আমি বলছি না খেলাধুলা, লাইফটাও তো একটা খেলাধুলার মতন। আমি গাড়ি চালানো শিখব, সেটার প্রতি তার ভালোবাসা এবং সেই ভালোবাসার সাথে তার ইন্টেন্সিটি। আমরা খেয়াল করে দেখেছি লোকে খারাপ নেশা খুব ভালোভাবে ধরে ফেলে, ভালো নেশা ধরতে টাইম নেয়। কিন্তু এরকমও মানুষ আছে ভালো নেশাও কিন্তু দুদিনে শিখতে পেরেছে। সেটা হতে পারে গান, হতে পারে নাচ, হতে পারে অনেক কিছু। কিন্তু আমি আমার স্টুডেন্টদের জন্য নয়, আমার লাইফের ক্ষেত্রে আমি দেখেছি যে যেটা তুমি বলছিলে সাকসেস হওয়ার জন্য, এই যে বইটা আমি তোমাকে দেখাচ্ছি আজকে, তোমাকে আমি এটা গিফট করব, এটা কিন্তু খুব সিম্পল একটা বই। এবং এই বইটা সত্যি কথা বলতে গেলে আমার আইডিয়াতে আমার স্টুডেন্টরা আমাকে ইনসিস্ট করেছে, স্যার আপনি যে আইডিয়াগুলো দেন কেন আপনি সবার কাছে পৌঁছাবেন না? তো আমার বক্তব্য ছিল সবার কাছে পৌঁছানোর জন্য যে পরিশ্রম করতে হবে আমি পারবো না। তো আমার কিছু স্টুডেন্ট আছে যার মধ্যে ফেমাস স্টুডেন্ট অনেকেই আছে, আমার 7 স্টার যেরকম হয় আমারও 7 স্টার স্টুডেন্ট আছে। তার মধ্যে পুষ্পল বলে আমার একটি স্টুডেন্ট আছে, সে এখন বাইরে রয়েছে, সে TCS-এ আছে, চাকরি করছে। সে আমাকে বারবার ইনসিস্ট করতো প্রত্যেক দিন রাত্রিবেলা যে স্যার আমার স্বপ্ন সফলের সময় আপনি আমাকে গুঁতো মেরেছেন, আজকে আপনাকে আমি গুঁতো মারবো, তার কারণ আপনাকে যাতে প্রত্যেকটা মানুষ পায়, প্রত্যেকটা মানুষ সফল হতে চায়, তার সহজ পন্থা আপনি কিন্তু তো কিছু লিখে দিন। সো আমি এখানে 30 দিনের একটা বই ডেভেলপ করি এবং সেখানে পুরোটাই পুষ্পল আমাকে হেল্প করে এবং এর সাথে সৈকত, এর সাথে মৌমিতা, মধুমিতা, সোনালি, এরকম আরও অনেক টিম মেম্বার্স আছে যারা সঙ্ঘমিত্রা, যারা আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে। আমি নাম বললে হয়তো ভুলে যাব, সেই জন্য সবাইকে একসাথে বলছি। তারা ডিসাইড করে যে আমার টিমের নাম হবে together forever with Mrinal Chakraborty এবং সেইখান থেকে তারা এই বইটা ডেভেলপ করে বার করে। এখানে 30 দিনের প্রসিজিওর আছে এবং প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে কী করবে, মানে অনেকটা পাথওয়ে, মানে ঘুম থেকে উঠে সারাদিন সে কী করবে সেটা পুরো এখানে দেওয়া আছে। এবং 30 দিন যদি কেউ গার্জিয়ান ডায়েরিটা ফলো করে তার অটোমেটিক্যালি নতুন করে সে হ্যাবিট কিছু ইনস্টল করতে পারবে, যার জন্য রিসার্চে বলা হয় 22 থেকে 26 দিন যদি 5 সেন্সারি অর্গানকে এক জায়গায় এনে যদি কেউ totally invest mentally, physically, emotionally করে তাহলে সেটা হ্যাবিটে পরিণত হতে পারে। এই বইটি অ্যামাজনে বা ফ্লিপকার্টে পাওয়া যায়, 199 রুপিস প্রাইস। আমি কিন্তু মার্কেটিং করছি না Arijit, don't take it other way.
না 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 না, একদমই না।
এটা আমি এই জন্য বললাম, তোমার প্রশ্নটা এত স্পেসিফিক, সেটার এক লাইনে উত্তর কিন্তু এই বইটা দিয়ে দেবে। সো এই বইটার মাধ্যমে যারা চাইবে তারা তার লাইফের ভাগ্য নিয়ন্ত্রণও করতে পারবে এবং গ্রো করতে পারবে। আরেকটা কথা আমি বলবো লাইফকে দেখানোর জন্য, একটাকে ইংলিশে কথা বলা হয় হোপলেস এন্ড, আরেকটা ইংলিশে কথা বলা হয় ঠিক উল্টো করে এন্ডলেস হোপ। মানে আমাদের সাথে কি ঘটছে সেটা যত না ইম্পর্টেন্ট, সেখানে আমরা কি বিহেভ করছি সেটা ইম্পর্টেন্ট। মানে এই লাইনটা যদি আমরা দেখি স্ট্রেট লাইন, হঠাৎ করে দেখলে কি মনে হবে? মিনিংলেস।
হুম
কিন্তু এটাকেই যদি একটু কায়দা করে এভাবে ধরা যায়, রাইট, দেখবে যখন সবাই ক্যামেরাতে দেখবে বুঝতে পারবে, এভাবে ধরলে পুরো পরিষ্কার লেখা আছে you are precious and I love you. তার মানে আমি তোমার হাতে দিচ্ছি, তুমি এইভাবে দেখলে মিনিংলেস মনে হবে, এইভাবে দেখলে মিনিংফুল মনে হবে।
হুম।
তুমি হাতে নিয়ে দেখো,
ওকে, ডেফিনেটলি আমরা এটা চেষ্টা করছি ক্যামেরাতেও দেখানোর।
রাইট। তার মানে কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে ফার্স্ট অফ অল সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যেটাই তোমার সাথে হচ্ছে তার পিছনে ভালো দিক আছে। আগে এটা একটা প্রিন্সিপাল বানাতে হবে। সেই ছোটোবেলায় রেসপেক্টেড কেসি নাগের বইয়ে ছিল না, x is equal to something, তারপরে একটা জায়গায় গিয়ে উত্তর মিলতো এক্স is equal to একটা ফিগার। এখানেও ঠিক এইভাবে একটা প্রিন্সিপাল বানাতে হবে, আমার সাথে যেটাই হচ্ছে তার নিশ্চয়ই ভালো দিক আছে।
এটা দিয়ে আমার জার্নিটা স্টার্ট হবে। সেটা আমি পড়াশোনায় হতে পারে, রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে হতে পারে, বা অন্যান্য কোনো একটা টার্গেট অ্যাচিভমেন্টের ক্ষেত্রেও হতে পারে। এবার সেকেন্ড প্রিন্সিপাল হচ্ছে যেটা হচ্ছে তার কী কী ভালো দিক হতে পারে। আমার সাথে আমি পরীক্ষা দিলাম, আমি অ্যাটেম্প করলাম, আমি ভালো মার্কস পেলাম না, হোয়ারাজ আমার বন্ধু যে আমার থেকেও বাজে পড়াশোনায় সে চান্স পেয়ে গেল, এর ভালো দিক কী হতে পারে? তার মানে এর পরের বার আমার হয়তো এর থেকেও বেটার কিছু হতে পারে। যাদের সাথে ঘটেছে তারা এটা বিশ্বাস করবে, যাদের সাথে ঘটেনি তারা আঙুল ফল টক বলে। যেরকম আমার খুব ক্লোজ একজন স্টুডেন্ট, সে একটি পরীক্ষা দিল যেটাতে সে কোয়ালিফাই করলে সে একটি দারুণ জায়গায় চান্স পেত। সেই জায়গাটা হচ্ছে নাইপার। সে বি ফার্মের স্টুডেন্ট ছিল। বি ফার্ম থেকে সে পরীক্ষাটায় চান্স পেলে সে স্কলারশিপ পেত এবং নাইপারে ডাইরেক্ট এন্ট্রি পেত, বা সে যদি গেট দিত তাহলে আইআইটিতে চান্স পেত। বাট যে কোনো কারণে সে গেট দেয়নি এবং সেই নাইপারেও চান্স পায়নি। তার মনে খুব খারাপ, মনের খুব দুঃখ। বাট মজাটা কি ঘটলো, আমি তাকে একটা কথাই বললাম, remember my champion, you are not rejected, you are redirected, something good is waiting for you. So খুব কান্নাকাটি, ডিপ্রেশন, হ্যানা ত্যানা হলো। তারপরে আমার কথা যখন সে বিশ্বাস করে আরেকবার রিস্টার্ট মারলো, তার কানে আসলো তার ইউনিভার্সিটি থেকে যে ইউএসএ। সে কাছে গিয়ে প্রফেসরদেরকে জিজ্ঞেস করলো ইউএসএ মানে? বললো খোরানা স্কলারশিপ বলে একটা ওয়ার্ল্ড ফেমাস স্কলারশিপ দেওয়া হয় ইন্ডিয়ান স্টুডেন্টদের জন্য, যেখানে সারা ভারতের 140 কোটি মানুষের মধ্যে 1.2% স্টুডেন্ট চান্স পায়। মানে যতজন পরীক্ষা দেয় তার 1.2% স্টুডেন্ট, মানে কতটা দামি পরীক্ষা দিতে হয়, ভেরি টাফ।
টাফ।
এবং সেখানে কোয়ালিফাই করলে 3 মাসের জন্য তুমি ওয়ার্ল্ডের বেস্ট ইউনিভার্সিটি ইউএসএতে গিয়ে তুমি ইন্টার্ন করতে পারবে with paid scholarship. With all due respect, আমার সেই স্টুডেন্ট এমআইটি থেকে অবধি ইন্টারভিউয়ের ডাক পায় এবং আজকে সে পার্ডিউ ইউনিভার্সিটিতে 3 মাসের স্কলারশিপ করতে যাচ্ছে। এবং আজকে সে আমাকে জড়িয়ে ধরে বলছে, thank you, thank you, thank you. যদি আমি নাইপারে হয়তো পেতাম, হয়তো আমার এই জার্নিটা হতোই না। তার কারণ তার সামনে ওই যে ঘটনাটা ঘটা, ইউএসএ ইউএসএ ইউএসএ, সে হয়তো কানেই শুনতে পেত না। সো রিসার্চ বলছে আমার আপনার জীবনে বা আমার তোমার জীবনে যে ঘটনাগুলো ঘটছে, সেই স্টিভ জবের কথা তুমি সামনে দেখে কিন্তু কোনো ডট কানেক্ট করতে পারবে না। পিছন দিকে তাকালে তুমি দেখবে সবগুলো ডট যেন কেউ লিখে রেখে দিয়েছে। আমার তোমার এই পডকাস্টে আসা আগের বার প্রথমবার না আমি প্রিপেয়ার ছিলাম না তুমি প্রিপেয়ার ছিলে। এবং আমার মনে আছে তোমার টিম আমার সাথে যখন বারবার যোগাযোগ করছে, খালি টিমের ডেট ম্যাচ করছে না, তোমার ডেট আর আমার ডেট, এবং আমি ব্যস্ত তো তুমি ফ্রি, তুমি ফ্রি তো আমি ব্যস্ত, এরকম করতে করতে যখন ডেট ম্যাচ করলো, যে কারণে ইংলিশে বলা হয় যে ইউনিভার্সাল টাইম বলে একটা টাইম আছে, এবং তারপরে কত মানুষ আমাদের পডকাস্ট থেকে উপকৃত হয়েছে সেটা কমেন্টসে আমিও দেখেছি, সেটা তুমিও দেখেছো। Not only that, আমি যখন সেই সুইসাইডিয়াল মানুষদের কথাগুলো শুনি তখন মন ভরে যায়, মনে হয় এর থেকে বড় আশীর্বাদ কিছু হতে পারে না। সো আমার মনে হয় যে মোমেন্টে আমরা দাঁড়িয়ে আছি সেই মোমেন্টটাকে যদি বেস্ট মোমেন্ট হিসেবে এটুকু ভাবতে পারি যে আমার সাথে অনেক কিছু আরও ভালো ঘটবে, তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে তার জন্য আমাকে মেন্টাল মেকআপ তৈরি করতে হবে। এবং এই কাগজটা আমি প্রত্যেকটা ফলোয়ার্সদের কাছে গিফট করলাম। এটা খুব পার্সোনাল একটা টুল, যেটা জেনারেলি আমার স্টুডেন্টরা যারা আমার সাথে 1:1 আসেন, এরকম অনেক টুল আমি শেয়ার করি। আমি এখানে আরেকটা টুল শেয়ার করছি সাকসেসফুল হওয়ার, এটা one of the best tool. এই টুলসটার নাম কি আছে? Know yourself and grow yourself. এই টুলসের তিনটে পার্ট আছে, এটা খুব স্পেসিফিক্যালি সায়েন্টিফিক্যালি বানানো। ফার্স্ট পার্টটার নাম হচ্ছে স্টার্ট ডুইং। মানে আজকের পর যারা পডকাস্টটা দেখছে তাদের অনেকেরই মনে হচ্ছে এই এই জিনিসগুলো শুরু করা দরকার। যেরকম আমরা শুরুতেই কি বলেছিলাম, দামি বাড়ি। তো সবথেকে দামি বাড়ি কোনটা? আমাদের শরীরটা। তো যদি এভাবে ভাবি, জীবনের সফলতা হতে গেলে আমার জীবনকে রেসপেক্ট দিতে হবে। জীবন মানে হচ্ছে বডি অ্যান্ড মাইন্ড, আর বডিকে রেসপেক্ট দিতে গেলে ফিজিক্যাল এক্সারসাইজ মাস্ট। তাহলে স্টার্ট ডুইংয়ে কী যাবে? Physical exercise, first point. Second point কী যেতে পারে? আমার সময়ের সাথে চলা, বা সময়কে কিভাবে আমি নিজের ইমোশনের সাথে কানেক্ট করব। সো স্টার্ট ডুইংয়ের মধ্যে সেগুলো যাবে যেগুলো আমার মধ্যে নেই, অনেকটা মোবাইল কেনার পর কিছু সফটওয়্যার ইনস্টলেশনের মতন। স্টপ ডুইংয়ে কী কী যাবে? যেগুলো আমার আর প্রয়োজন নেই, যেরকম কিছু সফটওয়্যার যেগুলো লাগে না সেগুলো আমরা ডিলিট মেরে দিই। ঠিক সেরকম আমাদেরকে কিন্তু নিজেদেরকে ইনস্ট্রাকশন দেখে নিতে হবে। দরকার হলে আমাদের পরিচিত বা আমাদের টিচার বা বাবা মায়ের সাথে বসতে হবে যে আমার মধ্যে কী কী এরকম গুণ আছে যেটার কারণে আমি ভালো গুণ ইনস্টল করতে পারছি না, তাহলে স্টপ ডুইংয়ের মধ্যে আমাকে ডিলিট করতে হবে।